পশ্চিমবঙ্গে চালু হয়ে গেল এসআইআর। আর এই এসআইআরকে কেন্দ্র করে তৃণমূল কংগ্রেস এবং বাম এবং তাদের তৈরি করা বিভিন্ন সংগঠন রাস্তায় বিভিন্ন সাধারণ মানুষকে, পশ্চিমবঙ্গের সমস্ত সাধারণ মানুষকে বিভ্রান্ত করছে, বিভ্রান্ত করার জন্য বিভিন্ন রকমের প্রচার করে বেড়াচ্ছে। কিছুদিন আগে এরা বলছিল না যে সারা দেশের মধ্যে একটা অনুপ্রবেশকারী নেই, এখন দেখুন সুর পাল্টে ফেলেছে। এখন সুর পাল্টে ফেলে তৃণমূল কংগ্রেস বলছে যে কোনো বৈধ ভোটার যেন বাদ না যায়। তার মানে প্রকারান্তরে স্বীকার করছে তো যে অবৈধ ভোটার আছে ভারতবর্ষের মধ্যে বা পশ্চিমবঙ্গের মধ্যে। স্বীকার করবে না কেন? মমতা বন্দ্যোপাধ্যায় ভুলে যেতে পারে, কিন্তু আমরা ভুলিনি। দু হাজার পাঁচ সালের সেই চৌঠা অগস্ট আমরা ভুলিনি, যেদিনকে পার্লামেন্টের মধ্যে তৎকালীন স্পিকার সোমনাথ চট্টোপাধ্যায়ের দিকে এক তাড়া কাগজের বান্ডিল ছুঁড়ে মেরেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। কিসের জন্য জানেন? ওই এক তাড়া বান্ডিলের মধ্যে ছিল হচ্ছে এই পশ্চিমবঙ্গের মধ্যে অনুপ্রবেশকারী বিভিন্ন মুসলমানদের নাম, যাদের নাম সেই সময়ের ভোটার তালিকায় তুলেছিল এই বাম বামপন্থীরা, সিপিএম, এই পশ্চিমবঙ্গের মধ্যে। ভুলে গেছি আমরা। আর আজকে প্রচার করতে এসছেন এসআইআর সিএ এর বিপক্ষে। হ্যাঁ, ভাবা যায়? এই দ্বিচারিতা কোনোভাবে চিন্তা করা যায়? একবার ভাবুন এই বামেদের কথা। পশ্চিমবঙ্গ এমন একটা রাজ্য যেখানে ভারতবর্ষ আর বাংলাদেশের মধ্যে চার হাজার ছিয়ানব্বই কিলোমিটারের বেড়া রয়েছে, সীমান্ত রয়েছে পুরো ভারতবর্ষ জুড়ে। বাংলাদেশের সীমান্ত শুধু চার হাজার ছিয়ানব্বই কিলোমিটার, তার মধ্যে শুধু বাইশশো ষোলো কিলোমিটার রয়েছে পশ্চিমবঙ্গের সীমান্ত। আর এই সীমান্তে সেই সময় তৎকালীন মুখ্যমন্ত্রী এখানকার জ্যোতি বসু বেড়া দিতে দেয়নি, কেন্দ্রীয় সরকারকে কোনো রকম বেড়া দিতে দেয়নি। কারণ তার একটা উক্তি ছিল মুখ্যমন্ত্রীত্বে যে যদি বেড়া দেওয়া হয় ভারত পশ্চিমবঙ্গ আর বাংলাদেশের মাঝখানে, তাহলে এই দুই বাংলার সংস্কৃতি নাকি নষ্ট হবে। আসলে ব্যাপারটা তা নয়, অনুপ্রবেশ ঘটবে না। অনুপ্রবেশ না ঘটলে সিপিএমের ভোট ব্যাংক সমৃদ্ধ হবে না। পরবর্তীকালে যে ভোট ব্যাংকে মমতা বন্দ্যোপাধ্যায় থাবা বসিয়েছে, যার বিরুদ্ধে একসময় নিজে আন্দোলন করেছিল, সেই মুসলিম ভোট ব্যাংকে থাবা বসিয়েছে পরবর্তীকালে মমতা বন্দ্যোপাধ্যায়, যার ফল হচ্ছে আজকে এই পশ্চিমবঙ্গের মধ্যে দুধেল গাইদের ভোটে এরা ভোটে জিতে ক্ষমতায় আসছে। তাদের দিয়ে বিভিন্ন অবৈধ কাজকর্ম করাচ্ছে, কারণ জানে এরা বাংলাদেশের নাগরিক, এরা পশ্চিম ভারতবর্ষের মধ্যে এই রাজনৈতিক দলগুলো যারা এদেরকে বসাচ্ছে, যারা এদেরকে লালিত পালিত করছে, তাদের মুখের ওপরে তাদের চোখের দিকে চোখ তুলে কথা বলার ক্ষমতা এই লোকগুলোর নেই, কারণ এরা বিদেশি, এরা পশ্চিমবঙ্গের নয়, ভারতবর্ষের নয়। আজকে এরা বলতে এসছে হিন্দুদের কথা, হিন্দু শরণার্থীদের কাছে গিয়ে বোঝাচ্ছে যে তাদের নাকি নাগরিকত্ব চলে যাবে। কোথায় ছিলেন, কবে, কোন দিন আপনারা চিন্তা করেছেন বাংলাদেশ থেকে আসা শরণার্থীদের কথা? কোন দিন চিন্তা করেছেন, হিন্দু শব্দটা উচ্চারণ করেছেন কোন দিন আপনারা? যখন বাংলাদেশে লক্ষ লক্ষ হিন্দু মানুষকে কেটে ফেলা হচ্ছে, হাজার হাজার মন্দির পুড়িয়ে দেওয়া হচ্ছে, মঠ ভাঙা হচ্ছে, মন্দির ঠাকুর ভাঙা হচ্ছে, তখন কোথায় ছিলেন? একটা প্রতিবাদ এই দুটো দলের কারোর পক্ষে এসছে? প্যালেস্টাইন নিয়ে মিছিল হয়েছে, বাংলাদেশ নিয়ে মিছিল করেছে কোনোদিন বামেরা বা তৃণমূল কংগ্রেস? কোনোদিন করেনি। এখানকার এই পশ্চিমবঙ্গের মধ্যে যখন একের পর এক হিন্দু মন্দির আঘাত ঘটছে, কোনো কথা বলেছে এরা? এরা আজকে হিন্দু শরণার্থীদের পাশে, হিন্দু শরণার্থীদের পাশে, হ্যাঁ হিন্দু শরণার্থী বলছি, শরণার্থী মানেই হিন্দু, এটাও জেনে রেখে দিন, সমস্ত মানুষের উদ্দেশ্যে বলছি, যারা এই ধরনের বিভ্রান্তিমূলক প্রচার করছে, এই অনুপ্রবেশকারীদের সঙ্গে শরণার্থীদের মিলিয়ে দিচ্ছে, অর্থাৎ মুসলমান বাংলাদেশ থেকে আসা লোকের সঙ্গে হিন্দু বাংলাদেশ থেকে আসা লোকেদের মিলিয়ে দিচ্ছে, তারা হয় লেখাপড়া জেনে, খুব ভালো করে জেনে আপনাদের এই বিভ্রান্তিমূলক জায়গায় নিয়ে আসার চেষ্টা করছে, যারা এটা করছে তারা হচ্ছে আসলে শয়তান। আর যারা জানেন না তাদের উদ্দেশ্যে বলছি, ডিকশনারিটা খুঁজে একটুখানি দেখে নিন, একটু ভালো করে দেখে নিন, সেখানে সংজ্ঞাও পেয়ে যাবেন। মাইগ্র্যান্ট আর রিফিউজির মধ্যে ডিফারেন্স। মুসলমানরা এই দেশে মাইগ্র্যান্ট, রিফিউজি নয়। হিন্দুরা কিন্তু এই দেশে রিফিউজি। আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী কোথাও বলেনি যে রিফিউজিদেরকে তারা বের করবে, মাইগ্র্যান্টদের বের করার কথা হয়েছে, মাইগ্র্যান্টদের চিহ্নিত করার কথা হয়েছে। কিন্তু এই বিভ্রান্তি তৈরি করছে শুধুমাত্র বাম এবং এই তৃণমূল কংগ্রেস। তাই সমস্ত মানুষের উদ্দেশ্যে বলছি, নস্যাৎ করে দিন এই চক্রান্তকে, নস্যাৎ করে দিন, পুরো বিষয়টাকে জানুন, ভালো করে জানুন। আমি তথ্য দিলাম, আপনারা যাচাই করে নিন, যাচাই করার পর বলবেন, সমস্ত কিছু জানুন। এসআইআর চালু হতে দিতেই হবে। এসআইআর যদি চালু হয়, আসলে এদের গাত্রদাহটা কোথায় জানেন? কারণ জানে খুব ভালোভাবে যদি এসআইআর চালু হয় এই দুধেল গাইদের ভোট আর তারা পাবে না। এই দুধেল গাইরা যারা অলরেডি বাংলাদেশে প্রচুর মানুষ যাওয়া শুরু করেছে ভারতবর্ষের বিভিন্ন রাজ্য থেকে ভয়ে, কারণ তারা জানে তাদের কাছে কোনো ডকুমেন্টস নেই, তারা আজ আদতে বাংলাদেশি, তারা পালিয়ে যাচ্ছে বাংলাদেশে, ঠিকানায় চলে যাচ্ছে নিজের নিজের। তাই আজকে এই প্রচারগুলো এরা করছে, কারণ জানে এই লোকগুলো চলে গেলে ভোট ব্যাংক নষ্ট হবে। মাঝে মধ্যে ওই এলাকায় গিয়ে বলা হচ্ছে যে হিন্দুদের নাম নাকি পাওয়া গেছে, হিন্দুরা নাকি ওই জায়গায় রয়েছে, হিন্দুদেরকে বিতাড়ন করা হচ্ছে। ওপার বাংলার নুরুল হক যদি এপারে এসে নারায়ণ অধিকারী হয়ে যায়, তাকে কি আপনি হিন্দু বলবেন? প্রশ্ন আপনার উপরে ছেড়ে দিলাম সমস্ত সাধারণ মানুষের উদ্দেশ্যে। ওই রকম নারায়ণ অধিকারী যারা ওপারে নুরুল হক ছিল, তারা অনেক বিতাড়িত হয়েছে, অনেক বিতাড়িত হবে আগামী দিনে। বিভ্রান্ত হবেন না। একজন হিন্দুকেও, একজন শরণার্থীকেও ভারতবর্ষ থেকে ওপার বাংলায় বা বাংলাদেশে পাঠানো হবে না। এটা জোর গলায় স্বরাষ্ট্রমন্ত্রী বলেছেন। আমরা হিন্দু সংগঠনের পক্ষ থেকে আমিও জোর গলায় আপনাদের উদ্দেশ্যে এই কথাটা বললাম।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Reporter Bangla. তো বন্ধুরা, শুভঙ্কর বাবুর ভিডিওটা আপনারা দেখলেন, তিনি এই ধরনের প্রচুর ভিডিও কিন্তু সোশ্যাল মিডিয়াতে আপলোড করেন। তো সেখান থেকে নিয়ে আমরা ভিডিওগুলো আপনাদের দেখাই। তো ঘটনা হচ্ছে যে এই মুহূর্তে কিন্তু পশ্চিমবঙ্গে শুরু হয়ে গেছে এসআইআর। তো যা যেটা ঘটনা সেটা হচ্ছে যে বাংলাদেশে যারা অনুপ্রবেশকারী তাদেরকে তো ফেরত যেতেই হবে, এবং যারা বাংলাদেশের রোহিঙ্গা রয়েছেন, আপনারা অবশ্যই জানেন যে বাংলাদেশ থেকে প্রচুর পরিমাণে কিন্তু অনুপ্রবেশকারী বা বাংলাদেশের যারা মুসলিম মানুষ তারা কিন্তু এই রাজ্যে এসে রয়েছে পশ্চিমবঙ্গে, সারা ভারতবর্ষে রয়েছে, এবং সেখান থেকে সবথেকে বেশি রয়েছে পশ্চিমবঙ্গে। এবং সেখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে তাদের দ্বারাই কিন্তু বেশিরভাগ এই পশ্চিমবঙ্গের হিন্দুরা আক্রান্ত হচ্ছেন। তাদেরকে কাজে লাগাচ্ছে কারা? এই তৃণমূল কংগ্রেস, এবং তাদের দিয়েই কিন্তু খারাপ কাজ করাচ্ছে এই তৃণমূল কংগ্রেস। তো সেখানে আমরা দেখতে পাচ্ছি যে তৃণমূল কংগ্রেস এবং সিপিএম এবং যারা তাদের তৈরি করা যেসব সংগঠনগুলো রয়েছে, মানে সিপিএম আর তৃণমূলের যে সমস্ত তৈরি করা সংগঠন, তারা কি করছে, মানুষকে ভুল বোঝাচ্ছে যে বিজেপি সরকার এই করে দেবে ওই করে দেবে, বিজেপি নেতারা ওই করছে এই করছে। অ্যাকচুয়ালি এর সাথে কিন্তু বিজেপির কোনো স্বাদ নেই, এটা হচ্ছে সম্পূর্ণ নির্বাচন কমিশনের কাজ। এবং নির্বাচন কমিশন চাইছে যে ভোটার আমরা স্বচ্ছ রাখতে চাই, বা নাগরিকত্ব যারা রয়েছে বা যারা ভারতবর্ষের নাগরিক তারা যেন ক্লিয়ার কাট থাকে, এখানে কোনো ভেজাল যাতে না থাকে, তাই নির্বাচন কমিশন এই প্রক্রিয়া শুরু করছে। কিন্তু তৃণমূল কংগ্রেস বা সিপিএম বা যারা এদের তৈরি করা যেসব সংগঠন রয়েছে তারা মানুষকে, প্রত্যেকটা মানুষকে ভুল বোঝানোর চেষ্টা করছে। যদিও এই মুহূর্তে তারা মানে মানুষ অনেকটা বদলে গেছে, এদের কথা কেউ গুরুত্ব দিচ্ছে না, তবুও কোথাও একটা ভয় থাকে যে মানুষকে যে ভুল বোঝাচ্ছে এই রাজ্যে থেকে এই তৃণমূল কংগ্রেস, আমরা তো দেখেছি সব থেকে খারাপ কাজের সাপোর্টার হচ্ছে এরা। নিজেরা তো খারাপ কাজ করবেই এবং যারা খারাপ কাজ করে তাদেরকে এরা সাপোর্ট করে। যেরকম কংগ্রেস রয়েছে, সিপিএম রয়েছে, এদেরকে এরা সাপোর্ট করে। এগুলো আমরা প্রথম থেকেই দেখে আসছি। তো যে এসআইআর শুরু হচ্ছে এর পেছনে মূল কারণ কি? মূল কারণ হচ্ছে যে কাঁটাতার পেরিয়ে ওপাশের ওপাশের মানে ওই দেশের বাংলাদেশের যখন কিছু মানুষ, কিছু নয় কয়েক কোটি মানুষ পশ্চিমবঙ্গে এসে এই রাজ্যটাকে পুরো শেষ করার চক্রান্ত চলছে, সেটা কিন্তু ইতিমধ্যে খবর গেছে নির্বাচন কমিশনের কাছে। তারা চাইছে যে এটাকে ক্লিয়ার কাট করে একটা সুরাহ করতে। যদি তা না করা যায় তাহলে আগামী দিনে কিন্তু খুব ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হবে। আমরা তো প্রত্যেকটা সময় দেখেছি যে সারা রাজ্যে যখন কোনো না কোনো খারাপ ঘটনা ঘটেছে তার সাপোর্ট পেয়ে দিয়েছে একমাত্র তৃণমূল কংগ্রেস। যে কোনো ঘটনাকে আপনি দেখুন, প্রত্যেকটা বিরোধী রাজনৈতিক নেতা আক্রান্ত হচ্ছেন, বিরোধী কর্মী আক্রান্ত হচ্ছে, আনন্দ পাচ্ছে কারা? তৃণমূল। তার কারণ এই বাংলাদেশিদের দিয়েই কিন্তু এই তৃণমূল কংগ্রেস তাদেরকে দিয়ে কাজ করিয়ে নিচ্ছে, তাদেরকে দিয়েই হিন্দুদের উপর আক্রমণ করছে, মানুষকে আক্রমণ করছে, তাদেরকে দিয়েই। এবং তারা বাধ্য হয়ে এই কাজগুলো করছে কেন? তারা জানে যে এগুলো যদি তারা না করে তো তৃণমূল কংগ্রেস হয়তো তাদেরকে বের করে দেবে। কিন্তু অ্যাকচুয়ালি নির্বাচন কমিশনের যে রিয়েল রুলস এবং রেগুলেশন রয়েছে, সেখানে আপনি যদি ভারতের নাগরিকত্ব না পেয়ে থাকেন বা আপনি যদি অনুপ্রবেশকারী হয়ে থাকেন, আপনাকে কিন্তু ফেরত যেতেই হবে। এবং সেখানে তো মানে তৃণমূল কংগ্রেস প্রত্যেকটা মানুষকে ভুল বোঝাচ্ছে কি যে বিজেপি এলে মুসলিমদের তাড়িয়ে দেবে। অ্যাকচুয়ালি আমরা দেখতে পাচ্ছি যে ভারতীয় যারা মুসলিম বা যারা আগে থেকে রয়েছে এই দেশে বা এই রাজ্যে, তাদের কিন্তু কোনো ভয় নেই, তারা সেটা নিজেরাও জানে। তা সত্ত্বেও তারা কেন বিজেপিকে বা suvendu Adhikari হোক বা যারা রয়েছেন তাদেরকে কেন গালি দেয়? তো তাদের একটা এর মুহূর্তে একটা ধারণা হয়ে গেছে যে বিজেপি মানে হচ্ছে মুসলিম বিরোধী। মুসলিম বিরোধী তো কোনোভাবেই নয়, কিন্তু যারা অশিক্ষিত তাদেরকে আপনি কীভাবে বোঝাবেন? কোনোভাবেই সম্ভব নয়। অশিক্ষিত মানুষকে আপনি যদি বলেন সূর্য পূর্ব দিকে ওঠে, এবং ওই অশিক্ষিত মানুষটি যদি জান মানে কোথাও কারো কাছ থেকে শুনে থাকে যে সূর্য পশ্চিম দিকে ওঠে বা ওইটা পশ্চিম দিক, তা আপনি তাকে যতই বোঝানোর চেষ্টা করুন সে কিন্তু বুঝবে না। তার কারণ তারা হচ্ছে মূর্খ। এই সম্প্রদায়ের এখনও পর্যন্ত এইট্টি পার্সেন্ট মানুষ মূর্খ, এবং তারা যেখানে পড়াশোনা করতে যায়, যে একটা জায়গা রয়েছে আপনারা সবাই জানেন, সেই জায়গাতে কিন্তু আজ পর্যন্ত কোনোদিন পড়াশোনা হয়নি এবং ভবিষ্যতেও হবে না। কারণ যেখানে জঙ্গি তৈরি হয় সেখানে পড়াশোনা কী করে তৈরি হবে? কোনো মতেই সম্ভব না। এবং দেখুন এই সম্প্রদায়ের মানুষ যারা নর্মালি স্কুলে পড়াশোনা করছে হিন্দু ছেলেদের সাথে বা হিন্দু মুসলিম যারা একসাথে পড়াশোনা করছে বাংলা মিডিয়াম স্কুলে, সে সেই সব ছেলেদের দেখবেন কোনো রাগ হিংসা নেই, বিশেষ সম্প্রদায় যারা রয়েছেন। কিন্তু যারা ওই স্কুলে যাচ্ছে ওই জঙ্গি তৈরি হতে, তাদের মধ্যে কিন্তু চিন্তাভাবনা এমনই হয়ে গেছে যে হিন্দু মানে খারাপ, কিন্তু তাদের বাড়ির লোক বুঝিয়ে দেয় যে হ্যাঁ বিজেপি মানে হচ্ছে মুসলিম বিরোধী এবং আমাদের ক্ষতি চায়। কিন্তু ক্ষতি কেউ কারো চায় না, আপনি ক্ষতি করলে আপনারও ক্ষতি হবে, এটাই হচ্ছে সমাজের নিয়ম। এবং আমরা প্রত্যেকটা সময় দেখে আসছি যে তৃণমূল কংগ্রেস যা ভুল বুঝিয়েছে মুসলমানদের, আগামী দিনেও বোঝাবে। এবং এই মুহূর্তে আরেকটা ফ্যাক্টর হয়ে দাঁড়িয়েছে আইএসএফ, যা নওশাদ সিদ্দিকীর দল। আপনারা জানেন যে আইএসএফের যিনি চেয়ারম্যান রয়েছেন নওশাদ সিদ্দিকী, তিনি একজন বিধায়কও।
তো নওশাদ সিদ্দিকীর দিকে কিন্তু প্রচুর মুসলিম এই মুহূর্তে ঝুঁকছে, কারণ প্রত্যেকটা ইয়ং ছেলে তাদের কোথাও না কোথাও মনে হচ্ছে যে হ্যাঁ, নওশাদ সিদ্দিকীর মতো একজন শিক্ষিত মানুষ রাজনীতিতে দরকার এবং আমরা তাকে পেয়েছি। তৃণমূল কংগ্রেসের কথা নতুন করে কি বলবো, দেখুন তৃণমূলের যারা মুসলিম রয়েছে, আইএসএফের যারা মুসলিম রয়েছে, সিপিএমের যারা মুসলিম রয়েছে, কেউ কিন্তু কারোর বন্ধু নয়। প্রত্যেকে প্রত্যেকে গালি দেয়। আবার ওরা বলে নাকি ওদের নাকি কোরআনে কোথায় লেখা আছে এইসব গালাগালি দেওয়া নাকি হারাম। তো এগুলো কেউ যদিও মানে না। তো শওকত মোল্লা হচ্ছে তাদের মধ্যে একজন অন্যতম ব্যক্তি। তিনি আবার কয়েকদিন আগে বলেছেন যে বিজেপিকে ভোট দিন, আইএসএফ থেকে বিজেপি অনেক ভালো। মানে কোথাও কোথাও একটা লাইন করে রাখার চেষ্টা এদের পক্ষ থেকে আছে এবং ভবিষ্যতেও থাকবে। তাই সবাইকে অনুরোধ করব, যদি আপনাদের কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট করে বলবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।